আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jamirul Islam, Munim Homoeo Hall channel থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি বর্তমান সময় উপযোগী অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো মহামারী করোনা চলাকালীন মানবদেহে কিভাবে অক্সিজেনের পরিমাণ বাড়ানো যায় এবং অক্সিজেনের লেভেল ফুসফুস থেকে শরীরে তথা রক্তে বৃদ্ধি করা যায়। এ বিষয়ে দ্রুত কার্যকরী দুটি হোমিওপ্যাথিক মেডিসিন কি কি এবং মেডিসিন দুটির লক্ষণ, খাওয়ার নিয়ম এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে এই চ্যানেলের সকল লেটেস্ট আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। এবার মূল আলোচনায় আসি। সারা বিশ্ব আজ করোনা মহামারীতে আক্রান্ত। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় আমাদের দেশের প্রতিটি মানুষ এই মুহূর্তে একটা ক্রিটিক্যাল মুহূর্ত পার করছে। মানুষের মনে সর্বদা একটা চিন্তা, সেটি হলো করোনা ভাইরাস। অনেকেই ভাবছে এই ভাইরাসটিতে আক্রান্ত হয় কিনা, আক্রান্ত হলে কি করব। যারা একটু বয়স্ক, চল্লিশ থেকে ষাট বা সত্তর বছরের মধ্যে, তারা বিভিন্ন সমস্যায় যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, ফ্যাটি লিভার, হরমোনজনিত সমস্যা, রক্তহীনতা, শ্বাসকষ্ট, নানাবিধ ক্ষয়জনিত দুর্বলতা, এছাড়া অনেক কারণে দেহের ফুসফুস দুর্বল হয়ে পড়ে। অক্সিজেনের রক্তের সঙ্গে মিশানোর যে গুরুত্বপূর্ণ কাজটি করে থাকে সেটা ফুসফুস। বর্তমান যে ভাইরাসটি, এটি আক্রমণে ফুসফুস ভালো মতো কাজ করতে পারছে না। তাই ভাইরাসটি আক্রমণের পূর্বে বা পরে থেকে হোমিওপ্যাথিক মেডিসিন দুটি লক্ষণ অনুযায়ী খেলে ফুসফুসকে বল প্রদান করে, রক্তে অক্সিজেন বৃদ্ধি ও শ্বাসকষ্ট দূর করবে। আমাদের একটি জিনিস জানা এই সময় অতি জরুরি, সেটা হলো স্বাভাবিক পর্যায়ে আমাদের দেহে অক্সিজেনের মাত্রা কত থাকে, কোন পর্যায়ে গেলে কি করতে হবে। অক্সিজেন লেভেল পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ স্বাভাবিক পর্যায়, তার নিচে যখন বিরানব্বই থেকে চুরানব্বই শতাংশ হয় তখন জানবেন দেহে অক্সিজেনের ঘাটতি চলছে। বিরানব্বইয়ের নিচে আসলে তখন রোগীকে তাৎক্ষণিক হাসপাতালে ভর্তি করতে হবে। এই জন্য এই মুহূর্তে কাছাকাছি একটি অক্সিমিটার রাখা জরুরি। আবহাওয়া ও ভাইরাসজনিত কারণে সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, হাঁপানি এগুলো প্রায় দেখা যাচ্ছে।
এছাড়া বিভিন্ন সমস্যাজনিত কারণে আমাদের দেহের ফুসফুসের ওপর চাপ বা প্রেশার পড়ছে। এই ফুসফুসকে শক্তিশালী ও দেহের অক্সিজেন লেভেলকে বাড়ানোর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্রে দুটি মেডিসিন খুবই কার্যকরী। প্রথমটি হলো aspidosperma মাদার টিংচার। এই মেডিসিনটি শ্বাসকষ্টজনিত সকল উপসর্গে একটা ধরন্তরী মেডিসিন। বিভিন্ন সমস্যার কারণে যখন দেহে অক্সিজেন লেভেল কমে যায়, এই মেডিসিনটির প্রয়োগে ফুসফুসকে বল প্রদান করে এবং অক্সিজেন বৃদ্ধি করে, ফলে শ্বাসকষ্ট প্রশমিত হয়। পরবর্তী মেডিসিনটি হলো ভ্যানাডিয়াম মেট সিক্স। মানবদেহে অক্সিজেন সরবরাহ, রক্তে টক্সিন পদার্থ নষ্ট করার একটি অন্যতম প্রধান কার্যকরী মেডিসিন। ইহার প্রধান কাজ অক্সিজেন সরবরাহ ও রক্তে টক্সিন বা দূষিত রক্ত নষ্ট করা। এই জন্য সমস্ত ক্ষয়কারী পীড়ায় এটি ব্যবহার হয়। মেডিসিনটি লিভার ও সংযুক্ত দুর্বল ধমনীর দুর্বলতা থেকে শক্তিশালী করতে বিশেষ ভূমিকা পালন করে। অক্ষুধা, পাকস্থলীর ইরিটেশন, প্রস্রাবে অ্যালবুমিন, রক্তহীনতা, দুর্বলতা, সমস্ত বুকে চাপবোধ, হৃৎপিণ্ডে রক্তপূর্ণ, এই সমস্ত উপসর্গেও সফলের সহিত ব্যবহার হয়। এছাড়া টিউবারকিউলিসের প্রথম অবস্থায় পরিপাক শক্তি বৃদ্ধি করে টনিকের ন্যায় কাজ করে। মেডিসিনগুলির লক্ষণের সঙ্গে মিল রেখে আপনার লক্ষণের মেডিসিনটি খাবেন। মেডিসিন দুটি সাধারণ অবস্থায় চার ঘন্টা অন্তর পাঁচ ফোঁটা করে একটু পানির সঙ্গে মিশিয়ে খাওয়ার তিরিশ মিনিট আগে অথবা পরে খাবেন। শ্বাসকষ্ট বেশি অবস্থায় পনেরো থেকে তিরিশ মিনিট পর পর খেলে তাৎক্ষণিক শ্বাসকষ্ট উপশম হতে পারে। যদি উপশম হতে দেরি হয় তাহলে নিকটস্থ হাসপাতালে ভর্তি হবেন। হাসপাতালে ডাক্তারদের সঙ্গে পরামর্শ করে অন্যান্য মেডিসিনের পাশাপাশি মেডিসিনটি খাওয়া যেতে পারে। এই মেডিসিনগুলি সচরাচর সব হোমিও ফার্মেসিতে পাবেন না, একটু বড় হোমিও ফার্মেসিতে পাবেন। জার্মানি লেখা দেখে বিশ এম এল এর ইনটেক ফাইল নেবেন। মেডিসিন খাওয়ার পাশাপাশি কিছু টিপস পালন করতে হবে, যেমন প্রচুর পানি পান করতে হবে, প্রতিদিন খাবারের মেনুতে শাকসবজি ও আয়রন জাতীয় খাবার থাকতে হবে। শ্বাস নেওয়ার অবস্থা বুঝে শ্বাস নেওয়া ও একটু ধরে রেখে আবার ছাড়া এটি মাঝে মাঝে করা যেতে পারে। ধূমপান ও শ্বাসকষ্ট বাড়ে এমন অভ্যাস বা খাবার পরিহার করবেন। এছাড়া শয়নের কক্ষটা যেন একটু খোলামেলা হয়, আলো বাতাস আসে এমন কক্ষে শয়ন করতে হবে। রোগীকে সার্বক্ষণিক একটু নিয়মের ভিতর চলতে হবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে বা কোনো নতুন বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টস করে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগের মাধ্যমে প্রয়োজনে অনলাইনে চিকিৎসা এবং কুরিয়ারে যতদূর সম্ভব মেডিসিন পাঠানো যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।